আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার আরেকটা নতুন ই স্পোর্টস নিউজ নিয়ে। আজকে আমরা আলোচনা করব Sinister ভাইকে নিয়ে, তার চ্যানেল আসলে ব্যাক আসতেছে কিনা। এর পাশাপাশি আলোচনা করব Dante ভাইকে নিয়ে, তিনি কি আইএনএম থেকে লিভ নিবে কিনা, Dante এবং Sinister ভাইয়ের ভিতর যে সমস্যা হয়েছিল তো সেগুলো নিয়ে আসলে তিনি কি বলছেন, তো সেই টপিকগুলো নিয়ে কথাবার্তা বলবো। তো চলুন গাইস ভিডিওটি শুরু করা যাক। তো গাইস প্রথমে যদি Dante ভাইয়ের কাছে আসি, তিনি কি আসলে আইএনএম থেকে লিভ নিচ্ছে কিনা বা তিনি আসলে কোন টিমে জয়েন করতেছে, এমন ছোট্ট একটা আপডেট কিন্তু আমার হাতে আসছে। তো আমি যতটুকু আসলে ইনফরমেশন পাইছি তিনি আসলে আইএনএম থেকে লিভ নিতে পারে, যদিও এটা এখনও সুনিশ্চিত নয়, বাট আমি যতটুকু শুনছি যে হ্যাঁ তিনি আসলে আইএনএম থেকে লিভ নিতে পারে এবং উনি জিএসএম এ জয়েন করতে পারে, এমনটাই কিন্তু আসলে শুনতে পারতেছিলাম। এবং এটা নিয়ে কিন্তু অলরেডি একটা অন স্ক্রিন একটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জিএসএম এর সাথে তিনি কিন্তু আসলে লবি শেয়ার করতেছেন এবং সেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। এখন ইন ফিউচার কি হয় সেটা আমরা এখন পর্যন্ত জানি না, কারণ এটা অফিসিয়াল কোনো নিউজ না, বাট আমি যতটুকু জানি হ্যাঁ তিনি হয়তোবা মুভ করতে পারেন। এখন দেখা যাক সেটা কি হয়, নেক্সট টাইম তারা অফিসিয়ালি এটা নিয়ে কোনো ধরনের আপডেট আসে কিনা, তো সেটা আসলে অবশ্যই আপনাদের মাঝে সাথে সাথে জানিয়ে দিব। আর অন্যদিকে যে Dante ভাইয়ের এবং Sinister ভাইয়ের সাথে আসলে যে দ্বন্দ্বগুলো আসলে দেখে আসতেছিলাম, তিনারা আসলে একে অপরের সবসময় অভিযোগ করে আসেন, তিনি এই বিষয়টা নিয়ে কিন্তু লাইভে কিছু কথাবার্তা বলেন, তো সেইখান থেকে একটা ভিডিও ক্লিপ দেখে আসলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন গাইজ দেখে আসি।
ভাই আপনারা যারা মনে করতেছেন Sinister-এর সাথে আমার কোনো ইস্যু আছে, গাইস Sinister-এর সাথে আমার কোনো ইস্যুই নাই, ঠিক আছে? I hope এটাও জানে, আমি ওরে ওর সাথে আমার কথা হইছে, আপনাদেরকে আমি ডিরেক্টলি বললাম ওর সাথে আমার কথা হইছে, কোনো ইস্যু নেই। তো এখন আমার কথা হচ্ছে কি, এখন ওর যদি মনের ভিতরে কোনো কষ্ট থাকে থাকে এটা আমি জানি না, বাট মানে I think all good between us. তো এখন এটা যদি আপনারা আবার পেঁচায় পুচায় নষ্ট না করেন, I think এটা গুড়িয়ে থাকবে। আপনারা বুঝতে পারছেন, আপনারা এটা নিয়ে প্যারা খান না, আমি দেখি আপনাদের ডিমান্ড দেখি কেমনি কি করা যায়, ওটা আমি বুঝছি।
তো গাইস এখন কিন্তু আপনারা দেখতে পারলেন Dante ভাই তিনি কিন্তু আসলে ক্লিয়ার কাট করে কথা বলছেন যে তিনি ওনার পক্ষ থেকে আসলে কোনো ধরনের ইস্যুই নাই এবং Sinister সাথে যে একটা দ্বন্দ্ব ছিল সেটা আসলে কোনো প্রবলেমই নাই, তিনি কিন্তু আসলে খোলাসা করে বলে দিচ্ছেন। এবং তিনি এটাও বলছেন যে Sinister-এর মনের ভিতর যদি কোনো ধরনের ক্ষোভ বা কোনো ধরনের কষ্ট থেকে থাকে তাহলে সেটা আসলে খুব শীঘ্রই আসলে সমাধান হয়ে যাবে। I hope আমরা সামনে এই দুইজনকে একসাথে দেখতে পারি কিনা বা তারা একই ফ্রেমে বন্দী হয় কিনা সেটা কিন্তু অবশ্যই আমরা দেখব। এবং আমরা চাই আগের Dante ভাই চলে আসুক, আগের যে একটা ভালো মোমেন্ট ছিল বা ভালো তাদের সুসম্পর্ক ছিল সেটা অবশ্যই বজায় থাকুক, এমনটাই কিন্তু আসলে কামনা করি। অন্যদিকে যদি আসলে আমি Sinister ভাইয়ের কথা বলি, Sinister ভাই তিনি কি তার চ্যানেলটা ব্যাক পাচ্ছে কিনা, তার যে ওল্ড চ্যানেল ছিল তো সেটা কি আসলে ব্যাক পাচ্ছে কিনা সেটা নিয়ে যদি কথাবার্তা বলি, তার ফেসবুক মেসেঞ্জার গ্রুপে একটা পোস্ট করে যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, যেখানে তিনি আসলে তার ওল্ড চ্যানেল নিয়ে একটা হিন্টস দিছে এবং সেটা বলতেছে খুব শীঘ্রই আসলে ব্যাক করবে, এমনটাই কিন্তু আসলে বলছে, যেটা আমরা দেখতেই পাচ্ছেন। এবং যদি এটা হয় আপনারা কিন্তু ভালো করেই জানেন যে ওনার আসলে ইউটিউব চ্যানেল কতটা সাবস্ক্রাইবার ছিল, দুই লক্ষ তিরিশ হাজার। যদি এটা কন্টিনিউয়াসলি থাকতো গাইস তাহলে নিশ্চিত চার লক্ষ বা পাঁচ লক্ষের ভিতর চলে যাইতো, কারণ এখন যে পরিমাণে আসলে আপনারা দেখতে পাচ্ছেন ব্যান থেকে আনব্যান হওয়ার পর এখন পর্যন্ত তিনি কিন্তু স্ট্রাগল করে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করছে, তো সেখানেও কিন্তু ভালো ধরনের একটা সাবস্ক্রাইবার আছে, সেটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। অন্যদিকে এই ওল্ড চ্যানেল ব্যাক করতেছে, তো I hope আমরা আরো ভালো কিছু দেখতে পারবো। আর যেহেতু তিনি এটা বলছেনই, তো খুব শীঘ্রই এটা আমরা দেখতে পারবো। তো গাইস এই ছিল আমার কাছে আপাতত আর নিউজ আপডেট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।